অর্থের অরণ্যে হারিয়ে যাওয়া তিন বিএনপি নেতাকে ঘিরে তুঙ্গে বিতর্ক। বিলাসবহুল অ্যাপার্টমেন্ট, বিদেশি ব্যাংক অ্যাকাউন্ট, হারিয়ে যাওয়া কোটি কোটি টাকার হদিস, আর এই সমস্ত কিছুর কেন্দ্রে আজও ঘুরপাক খাচ্ছে তিনটি নাম। তিনটি নাম যাদের ঘিরেই বহুদিন ধরে বাংলাদেশের রাজনীতিতে তৈরি হয়েছে অস্বস্তির ভাঁজ, অভিযোগের ঝড় আর অগণিত বিচার প্রক্রিয়ার সমাবেশ। তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, খালেদা জিয়ার পুত্র এবং দেশে বিদেশে বিতর্কিত রাজনৈতিক পরিচয়ের অধিকারী। সূত্র বলছে, সিঙ্গাপুর, দুবাই, এমনকি লন্ডনেরও কয়েকটি হাই রাইজে তার শ্যাডো বিনিয়োগ রয়েছে। 2011 সালে একটি বহুল আলোচিত মামলায় তার বিরুদ্ধে প্রায় $7,50,000 ঘুষের টাকা বিদেশে পাচার করার অভিযোগ ওঠে। আদালতের রায়ে 7 বছরের কারাদণ্ড, 200 কোটি টাকার জরিমানা। তবু এখন লন্ডন থেকে ঢাকায় ফেরার তোড়জোড়। তবে বিতর্কিত সম্পদের হিসেব আজও অজানা, অচেনা। শুধু প্রশ্ন, উত্তর নয়। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট ও অরফানেজ ট্রাস্ট দুটি দাতব্য সংস্থার নামে প্রায় 3 থেকে 4 কোটি টাকার আত্মসাৎ। একসময়ের লৌহমানবী খালেদা জিয়ার বিরুদ্ধে অভিযোগ ছিল, অনাথ শিশুদের জন্য বরাদ্দ টাকায় তৈরি হয়েছিল অলিয়া হোটেলের স্বপ্ন। বিচার প্রক্রিয়া চলেছে বছর দশেক, কাটিয়েছেন কারাবাসও। তবে নাটকীয় মোড় নেয় 2024-এর শেষ প্রান্তিকে। সুপ্রিম কোর্ট তাকে সব অভিযোগ থেকে খালাস দেয়। আজও বিরোধীদের প্রশ্ন, জিয়া নামক সেই ট্রাস্টে কারা অনাথ, কারা অভিভাবক? বিচার শেষ, বিতর্ক নয়। রুহুল কুদ্দুস তালুকদার দুলু বিএনপি নেতা ও রাজশাহী রাজনৈতিক মুখ। 2007 সালে দুর্নীতি দমন কমিশনের হাতে ধরা পড়ে দুলু ও তার স্ত্রীর বিরুদ্ধে 8.44 কোটি টাকার অজানা সম্পদ এবং 5 কোটির গোপন তথ্য, একেবারে সোজা মামলার জালে। কিন্তু 18 বছরের প্রক্রিয়া শেষে 2025 সালের জুনে বিচারক বললেন, প্রমাণ মেলেনি, অভিযোগ অব্যাহতি। তবে রাজনৈতিক মহলের কটাক্ষ, কাগজে প্রমাণ না থাকলেও জনগণ জানে জমি কোথা থেকে এসেছিল। মামলা গেছে, মন থেকে অভিযোগ যায়নি। বিএনপির নেতারা বলছেন, এসব রাজনৈতিক প্রতিহিংসার ফল। সরকার পক্ষ বলছে, চোর পালালে বুদ্ধি বাড়ে। আর এই বিচার প্রমাণ করছে রাষ্ট্রের আইন জীবিত আছে। কিন্তু দেশের মানুষ জিজ্ঞেস করে, সম্পদের পাহাড় অথচ করযোগ্য আয় কত? নির্বাচনের আগে নিষ্কলুষ হওয়ার হঠাৎ তাড়না কেন?